হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এতদিন কেন কোনো ভিডিও আপলোড করিনি অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। তোমরা সবাই আমাকে ভালোবাসা দিতে থাকো সেই আগের মতন, আগে যেইভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকেছো, আমার ভিডিও দেখেছো আর অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে ভালোবাসা দিতে থাকো। অবশ্যই তোমাদের সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি আমার এই চ্যানেলে আমার লাইফস্টাইল, আমি কি করি না করি সমস্ত কিছুই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু গল্প শেয়ার করি আজকে। আজ থেকে 4-5 বছর আগে খুব শখ করে ছাদের উপরে একটা বড় টব এনে ড্রাগনের গাছ লাগিয়েছিলাম। গাছটা ছিল একদমই ছোট্ট, খুব শখ করেই গাছটা লাগিয়েছিলাম। কারণ ড্রাগনের গাছ কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে সার মাটি দিয়ে যত্ন করে বড় করতে হয়, কিভাবে কি প্রয়োগ করলে সুন্দর ফল হয়, কখন ফুল হয় কিংবা ফুল ফুটলে কি করতে হয়, কিভাবে গাছটাকে টেক কেয়ার করতে হয়, আমি কিন্তু সেই সমস্ত কিছুই জানতাম না। তবুও খুব আশা করে গাছটা লাগিয়েছিলাম ছাদের উপরে। বাড়ির অনেকের আপত্তি ছিল, কারণ ওরা বলেছিল কি এমন কাটা গাছ এনে ছাদের উপর লাগিয়েছিস, এই ধরনের কথাও আমাকে বলেছিল। তবুও কারুর কথা আমি না শুনে শখ করে গাছটা লাগিয়েছি। কারণ শুধু ফলের গাছ নয়, আমার কিন্তু ফুলের গাছ বা অন্যান্য যেই সমস্ত গাছ আছে, আমার কিন্তু গাছ লাগাতে বরাবরই খুব ভালো লাগে। শখ করেই গাছটা লাগাই, কারণ গাছের সঙ্গে সময় কাটাতে, গাছের পরিচর্যা করতে আমার বেশ ভালো লাগে। এই গাছটা যার কাছ থেকে কিনেছিলাম তিনি আমাকে বলেছিলেন গাছটা যখন 1 বছর বয়স হবে তখন থেকেই ফল দেওয়া শুরু করবে। আমিও সেই আশাতেই দিন গুনছিলাম। আর জানো তো, এই গাছটা এবার হলো 4বার ফল দিচ্ছে, কারণ গাছটা প্রায় অনেক বছর বয়স হতে চলল। আর শখ করে যখন কোনো গাছ লাগানো হয়, সেই গাছে যখন ফুল এবং ফল হয় তখন কিন্তু বেশ মজা লাগে বলো। তোমাদের কার কার এই রকম গাছ লাগানোর অভ্যেস আছে বা গাছ লাগাতে ভালোবাসো, অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ড্রাগন ফুল ফোটার একটা নির্দিষ্ট টাইম আছে, ঠিক সন্ধ্যা 7টা কিংবা 8টার সময় থেকেই ফুলটা ফোটে। দিনের বেলায় কিন্তু এই ফুল ফুটতে দেখা যায় না। দেখো, আমি, ভাই, বোন সবাই মিলে চলে এসেছি সন্ধ্যা 7টার দিকে ছাদে। তখন ফুলটা অল্প একটুখানি ফুটেছিল। তারপর আমরা বেশ অনেক সময় ওয়েট করেছিলাম কখন এই ফুলটা ফুটবে আর আমরা পরাগ মিলনটা সেরে নেব, কারণ হালকা হালকা মেঘলা করেছিল, তাই আমাদের ভয় হচ্ছিল ফুলের ভেতরে যদি কোনো রকমভাবে জল পড়ে যায় তাহলে কিন্তু ফুলটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর দেখো, আমি, ভাই, বোন সবাই মিলে এখানে ফুলের পরাগ মিলনটা করছিলাম। আর বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।